Audio Jungle. Audio Jungle.
বন্ধুরা, পকোড়াটা দেখাতে চলে এসেছি। এখানে আমি তিনটে ইয়ে নিয়েছি, করলা নিয়েছি আর একটা আলু নিয়েছি। তা আলুটার খোসাটাও আমি ছাড়াবো না। আর এদিকে পটলটা আমি এটার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখো বন্ধুরা কিভাবে গ্রেট হচ্ছে, দেখি কেমন হয়েছে। হ্যাঁ, এই দেখো এই টাইপের হচ্ছে। তো প্রথমে আমি আলুটা আর মানে উচ্ছেটা গ্রেট করে তারপরে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। দারুণ একটা মুখরোচক পকোড়া। বন্ধুরা দেখো, এইভাবে আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি আর এইভাবে উচ্ছেটাকে গ্রেট করে নিয়েছি। এবার সুন্দর করে আমি প্রথমে তো ধুয়ে কেটেছি, আবার সুন্দর করে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, একসঙ্গেই আমি সুন্দর করে এবার ধুয়ে নেব আর এইভাবে চিপে চিপে দুবার করে ধোবো। দেখতেই পারছো তো তিতে যে তিতে অংশটা থাকে অনেকটা বেরিয়ে যাবে। সুন্দর করে আমি এইভাবে কচলিয়ে ধুয়ে নেব। তো শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, আমি ধুয়ে রেডি করেই আসছি তোমাদের কাছে। তো দু তিনবার ধুলে তিতো ভাগটা অনেকটা কেটে যাবে। তো আর এটা তো আমার পক্ষে ভালো, যেহেতু আমার সুগার আছে, একটু তেতো খাওয়া ভালো। তো আমি এটাকে দুবার ভালো করে ধুয়ে নেব, একটু তেতো তেতো রাখবো ভাব। তো শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, উচ্ছেটা আর আলুটা একসঙ্গে খুব সুন্দর করে চিপে চিপে আমি ধুয়ে নিয়েছি, তিনবার ধুয়েছি। এবার আমি একটা ডো বানিয়ে রেখেছি, এখানে একটা ব্যাটার বানিয়ে রেখেছি, বানানো ছিল, এখানে সমস্ত উপকরণই আছে। তো আরও যদি অ্যাড করতে হয় আমি করব। তো প্রথমে আমি দিয়ে দেব উচ্ছে আর আলুটা দিয়ে দেব। এটা কিন্তু খুব একটা মুখরোচক খাবার আর মুখে রুচি এসে যায় সত্যি কথা, এই পকোড়াটা খেয়ে রুচি আসবেই আসবে। আর এই পর্যায়ে বন্ধুরা আমি দিয়ে দেব ওই বেসনটার মধ্যে কিন্তু এটা হবে না, তার জন্য আমি একটু ময়দা দিয়ে দেব। আর দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণ দেওয়া ছিল সেই জন্য আমি বেশি লবণ আর দিলাম না।
আর জিরে ধনের গুঁড়ি সব দেওয়া আছে। আর দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ি। এবার আমি ব্যাটারটা বানিয়ে নেব। তো আমি মেখে ব্যাটারটা গুলে তারপরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, এক হাত দিয়ে হচ্ছে না, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো 10 মিনিট পরে ফিরে এলাম। তো আমি ডোটা কিভাবে বানিয়েছি দেখো, এই যে। তো আর একটু ময়দা দিলে বা বেসন দিলে ভালো হতো, তা দিলাম না এই কারণে, ময়দা ময়দা বা বেসন বেসন হয়ে যাবে। তো আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি সাদা তেল দিয়েছি, সাদা তেলটা গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই দেখো বন্ধুরা এইভাবে বড়া শেপ করে একটা একটা করে দিয়ে দেব। এই পর্যায়ে একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব, পরে বাড়ানোর হলে বাড়িয়ে দেব। তো আমি এইভাবে দিচ্ছি যে দুবারে হয়ে যায়। বেলাও হয়ে গেছে। তো এটা আমি লাস্টে করছি যে মুচমুচে থাকবে তার জন্য। তো বন্ধুরা এ কটা ভাজতে থাকি, সঙ্গে থাকো। তো বন্ধুরা কিছুক্ষণ পরে চলে এলাম, এবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দেখব। এই দেখো বন্ধুরা, ক্যামেরায় দেখে দেখে উল্টাচ্ছি। তো এই পিঠটা কিন্তু ভাজা এখনও হয়নি, আবার দেব। তো ধীরে ধীরে আঁচটা কমিয়ে ভাজতে হবে, নয়তো ভেতরে সেদ্ধ হবে না। তো এটা হয়ে গেলে একটা সত্যি খেয়ে আমি তোমাদের বলবো তেতো ভাব আছে কি না। তো তোমরা শেষ পর্যন্ত দেখো। তো এইভাবে খেয়ে দেখতে পারো, উপকারও আছে আর একটা মুখরোচক খাবার। এটা জ্বরের মুখে, যাদের জ্বর বা খেতে পারছে না তারা কিন্তু এটা অবশ্যই খেলে মুখে রুচি এসে যাবে।
উচ্ছে যেহেতু। তো শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা দেখো, এ কটা আমার ভাজা হয়ে গেছে আর কত কুড়মুড়ে হয়েছে দেখো। আর আমার কাছে চালের গুঁড়ি ছিল না বলে আমি একটু ময়দা দিয়েছি, তোমরা অবশ্যই চালের গুঁড়ি দিও। আর একটা টেস্ট করে দেখা হয়েছে, সত্যি কথা বলছি বন্ধুরা, একদমই তেতো ভাব অতটা নেই, সামান্য তো একটু লাগবে যেহেতু উচ্ছে সামান্য। আর এ কটা ভাজলে আমার হয়ে যাবে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা আমার উচ্ছে আলুর পকোড়া অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা বাড়াবো না বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, পাশে আছি। নতুন বন্ধুরা একটু বন্ধু করে সঙ্গে থেকো। রাধে রাধে বন্ধুরা, পকোড়াটা যদি তোমাদের ভালো লাগে ছোট্ট একটা লাইক একটা কমেন্ট করে দিও। তোমাদের কমেন্ট আমার ভিডিও বানাতে উৎসাহ জাগায়, বেশি কমেন্ট তো আমার আসেই না। আর এত কষ্ট করে গরমে ভিডিও বানাই, ভিউজও আসে না, তার জন্য খুবই কষ্ট পাই। যাই হোক, কষ্ট পেয়ে আর কি হবে, তাই না বন্ধুরা? তো ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। বাই, টাটা বন্ধুরা।